Flashback.
অনেক কিছু সংখ্যক আছে। এই একটা, এই যে এটা সাইজ দেখুন শুধু। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত, আপনারা দেখছেন I am sundarban. তো কাঁকড়া জাল নিয়ে নদীর মধ্যিখানে এসে গেছি, আর ঝটপট করে কাঁকড়া জাল ফেলাও আরম্ভ করে দিয়েছি। আর আজকের এই গণের শেষ কাঁকড়া জাল দিতে আসা। আজকের পর হয়তো আর কাঁকড়া জাল দিতে আসবো না, আবার পরের গণে আসবো। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর চলো শুরু করা যাক আজকের ভিডিও। কাঁকড়া জাল ফেলা আরম্ভ হয়ে গেছে। কাঁকড়া জাল ফেলে ফেলে আসা হচ্ছে, আর অনেক কটা জাল পড়েও গিয়েছে।
A few moments later.
তো জাল তোলা আরম্ভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথমটাতেই কাঁকড়া দেখতেই পাচ্ছেন। প্রথমটাতেই কাঁকড়া, তারপরেরটাতেও কাঁকড়া একটা, দুটো, একটার এক দাঁড়া ভাঙা, বড় সাইজের হলেও একটা দাঁড়া নেই। সামনেরটাতেও একটা কাঁকড়া আছে, তারপরেরটাতেও একটা আছে। তবে আছে বাতাসের চাপ আছে খুব, যেটা খুবই কষ্টের জাল তোলা। এটাতেও একটা আছে।
পরবর্তী দুটো জালে কিছুই নেই। তো কাঁকড়া আসুক, আবারও দেখাচ্ছে। তো সামনেরটাতে আবার একটা আছে, অনেকক্ষণ পরে এসছে, তিন চারটে জালের পরে। তো সামনেরটাতে আবারও দুটো ছোট ছোট, পরেরটাতে কিচ্ছু দেখা যাচ্ছে না আপাতত। এটায় দুটো ছোট ছোট কাঁকড়া আছে, এটাতে আপাতত দেখা যাচ্ছে না, কিছু নেই। তো সামনেরটাতে আছে কাঁকড়া দুটো ছোট, তারপরেরটাতে কিছু নেই। আবার একটাই আসলে একটাই মিস যাচ্ছে। কাঁকড়ার সাইজগুলো ছোট। ওটাতেও একটা আছে ছোট, ওটাতেও একটা আছে ছোট। তো ছোট কাঁকড়াগুলো আর দেখালাম না। তো একটা বড় কাঁকড়া এসছে, বড় নয় মাঝারি সাইজের। এতগুলো জাল তোলার পরে এই একটা মাঝারি সাইজের, তার আবার একটা দাঁড়া নেই, এক দাঁড়াওয়ালা কাঁকড়া দেখতে পাচ্ছেন এই যে। আর আপাতত তো দেখা নেই। তো অনেকক্ষণ পর আবারও একটা মাঝারি সাইজের এসছে। আজকে খুব মিস যাচ্ছে, দু তিনটে জালের পর পর একটা একটা করে আসছে। ছোট কাঁকড়া, মাঝারি কাঁকড়া একটা। সামনে একটা বড় সাইজের কাঁকড়া আছে, পরেরটাতেও একটা আছে, এই যে এটাতেও একটা, এই একটা, এটারও একটা দাঁড়া। তো অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর একটা বড় কাঁকড়া, ছোট কাঁকড়া, অনেকক্ষণ পর একটা বড় কাঁকড়া, অনেক সময় পরে। দেখুন সাইজটা দেখুন। তো সামনেরটাতে আবার একটা বড় কাঁকড়া, পরে পরে আসছে, কিন্তু ভালো সাইজের কাঁকড়াই আসছে, কুচো কাঁকড়া আসছে না। তো একটা বড় সাইজের কাঁকড়া আসছে, বিগ। ওটাতেও একটা বড় আছে, এটাও বড়। সামনেরটাতে একটা ছোট, দেখুন এটাও সাইজের। সামনেরটাতে আছে রেগুলার সাইজ, মানে মাঝারি। এটা তো ছিল ছোট, এটা মাঝারি। ওটাতে একটা আছে মাঝারি। কোলে একটা কাঁকড়া বসে আছে, এটাও মাঝারি।
তো জাল তোলা শেষ, গ্যারাপি উঠে গেল। কাঁকড়া পড়েছে তা হচ্ছে এই এখানে কিছু সংখ্যক আছে, এই একটা, এই যে এটা সাইজ দেখুন, শুধু একটা দানা নেই। টোটাল এই কাঁকড়া পড়েছে।